আবারও এরকম কথা হবে। হ্যাঁ, অপু বিশ্বাসের ফেস লাল লাল হয়ে গেছে, এখানে লাল হয়েছে, এখানে লাল হয়েছে, এখানে লাল হয়েছে। এটা কেন হয়েছে জানেন? এটার কারণ হচ্ছে আমি মাত্র ফেসিয়ালটা ফিনিশ করেছি, বিবি গ্লো ফেসিয়াল আমার খুব পছন্দের একটা ফেসিয়াল, যেটা শেষ করেই আমি এই সার্ভিসটা নিই, কারণ আমার কাছে মনে হয় যে এই বিবি গ্লো ফেসিয়াল উইন্টারের জন্য আমার কাছে অনেক বেশি কনফিডেন্স বাড়িয়ে দেয়। সো এই জন্য আমি আসলে বিবি গ্লো ফেসিয়ালটা নিতে মাস্ক লাগাতে লাগাতে আসলে অনেকক্ষণ, আমার 1 ঘন্টা লেট হয়ে গেছে। তারপরে আসলে একটু ফ্রেশ হয়ে লাইভে চলে আসলাম। আর বাই the way আর একটা নতুন জিনিস বলি আপনাদেরকে, আইব্রো লিফটেড করলাম আমি আজকে, তার জন্য আমার লেট হয়ে গেছে। ওভারঅল হচ্ছে আমার বিবি গ্লো ফেসিয়াল অ্যান্ড লিফটেড। আর বাই the way আমাকে যারা অপছন্দ করেন তাদেরকে বলি, এই ফেসটা লাল হয়েছে কারণ হচ্ছে আমি বিবি গ্লো ফেসিয়াল নিয়েছি, যে ফেসিয়ালে কিছু জিনিস আছে যেটা ফেসে অ্যাপ্লাই করে অ্যান্ড আপনার তখন এই রেডটা হয়ে যায়। এটা নিয়ে ট্রোল করার কিছু নেই, আর করলেও সমস্যা নেই। আমি আসলে চাই আপনারা কন্টেন্ট পান, আপনারা কন্টেন্ট পেলে এটা আমার পাবলিসিটি হয়, আর আমার পাবলিসিটি হলে আমার অপু বিশ্বাস নামটা সকলের কাছে থাকে, সবকিছু মিলেই। সো অ্যাকচুয়ালি <clears throat> সব ভালোই মানতে হয় তা কিছু না, কিছু খারাপ।